মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ আমি জানি তুমি কিছু খাও না, খাইলে খাইতে কি? আল্লাহ কয় আর কোনো কথা পাস না, আমি খাইতাম কে এই আগে জিজ্ঞাস কে, আর কোনো কথা নেই? কয় তার একখান কই কি? আল্লাহ আমি শুনছি তুমি ঘুমাও না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুমাতো না, ঘুমাওই না, আবার বলে জিম টিউ দেও না, এই কোটি কোটি বছর বইয়েই রইছো, না ঘুমাইয়া থাও কেমনে? আমি একদিন না ঘুমাইলে বউরে মারি, বাইরে মারি, নিজের বাইকনারে গুসাই, বোন জামাইরে ধরে আসার মারি, তা তুমি না ঘুমাইয়া এই কোটি কোটি বছর কেমনে থাও? আমার আল্লাহ বলে শুনতে চাস? হ্যাঁ। এবার আমার দিক তাকাবেন আর চোখের পানি ছাড়বেন, বহুত হাসছেন, কোনো দিকে যেন চোখটা না করে, রসগোল্লার মতো আমার দিক চাই থাকবেন, মনে করবো চোখ দুইটা না, এটা দুটো রসগোল্লা, গেলেই জান্নাতে খাইব। রেডি? মুসারে আমি না ঘুমাইয়া দুনিয়া কেমনে চালাই জানতে হলে কালকে আসবি তোর পাহাড়ে। কিন্তু এতদিন যায় না মাজার জুতা লয়া মুসা লয়া আসতে মুসা, আগামী কালকে দুই হাতে দুইটা পানি ভর্তি গিলাস নিয়ে আসবি। কাল্লা তোমার পানি কম পড়ছে নি, দুই গ্লাস পানি লাগবো। হ্যাঁ মুসা, এরম হয় কেন? মুসা রে, এই পানি দুই গিলাস আগামী কালকে ইশারের নামাজের পরে দুই গিলাস পানির মধ্যে, গিলাসের মধ্যে পানি লইয়া এইভাবে দাঁড়ায় থাকবি মুসা। ইশারের পরের থেকে নিয়ে ফজর পর্যন্ত দাঁড়ায় থাকবি। দশটার সময় ওইভাবে সৈন্যভারে আমার আদালতে হাজির করবি। আল্লাহ যারা আল্লাহ আকবার আসতে কইছে, বাড়ি ঘর তুমি চিনো। যাওয়ার আগে বেটারে বাতের রোগে এমন ধরা ধরবা ওজনে এমন বেহা হয়ে থাকে রাডুর উপর খারাই। আমি শেখ হাসিনা খালেদার প্রশংসা করতে বলি নাই, আমার মালিকরে প্রশংসা করতে বলছি। সুবহানাল্লাহ বলবেন তো জীবনের সব সগীরা গুনাহ মাফ। আলহামদুলিল্লাহ বলবেন তো জীবনের সব সগীরা গুনাহ মাফ। হ্যাঁ দেখো চল্লিশের উপরে বয়স তারা চেয়ারে বইবা সব মাটিতে। হ্যাঁ এদিকে বেড়া এদিকে এই যে চল্লিশের উপরে যারা আছে হেরা থাকবে, আর একজনও থাকবে না চল্লিশের নিচে যারা, ইনশাল্লাহ বলেন। এই চেয়ার লয়ে লাগলে মারামারি প্রতিদিন। হে হুজুরে বকা দেয়, আমাকে চেয়ার দিল না, বাবা কুতুব মাস্টারে ঠিকই দিছে। কয় কি কয় না? আমি এলাকার মেম্বার চেয়ারম্যান, আমার একখান চেয়ার পাইলাম না। এলাকার সবচেয়ে রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, সাথে তা গন্ধ কয়, সদরউদ্দিন বলা কদরউদ্দিন লেগে ঠিকই চেয়ার দিছে। ঠিক না বে ঠিক? হালা কই বাট পাট ডাইছে এলো এগারোটার সময়, ও আইয়া চেয়ার চাইলে তোর থাপ রাইতে কান কোন জড়ায়া, তোর নেতার গোষ্ঠী কিলাই, কথা কর না কেন? এমনই পচা নেতা বাংলাদেশে আছে যারা যারা তরকারি বেচে রাস্তায়, হ্যাঁ কাছ থেকে দেড়শো টাকা চান্দা খায়, আছে না নাই? হ্যাঁ, এই নেতাগুলো চিনে শুনে কাম করেন। এমন নেতারে ভোট দিয়ে বানায়েন যে এই নেতা জানো আপনার কেয়ামতের মাঠে অন্তত বলসুরাতের গোড়ায় দাঁড়ায় বলতে পারে ও আমার কর্মী আছিল। ঠিক না বেঠিক? কিন্তু এমনই নেতা ও নিজেই কাটটা মারটা চিত হয়ে পড়ে যাবে, আপনার আবার কইব কোন সময়? তাকান এদিকে, মুসা আলাইহিস সালাম এইভাবে দুই গ্লাস পানি নিয়ে দাঁড়ায় দিচ্ছে। রাত তিনটার সময় কখন যে চোখে জিমটি আসছে মুসা নিজেও জানে না। পইরা ডাইনা টাইনা ভেঙে গেছে গা গ্লাস, একটা রয়েছে। মনে মনে ভাবে এখন কি নতুন একটা নিমু নাকি নিমু না, কিন্তু আল্লাহ কইছিল সারা রাত যেটা নিয়ে দাঁড়ায় থাকবে ওইটা লই আবি। ধরো একটাই লয়ে যায়, আল্লাহ তো খাইবো না, খালি দেখবো, মনে হয় কোনো পরীক্ষা টরীক্ষা আছে এর লেগে আমারে কইছে। এখন দিলটা নরম দেখতে চাই। একটা গিলাস নিয়ে যখন তুর পাহাড়ে দাঁড়ায় রয়েছে, মালিক জিগায় কই আর একটা কই? তুমি তো সবই দেখছো, কোন ফাঁকে তুমি ঘুমাই না দিছো আমি নিজেও জানি না, কারণ ঘুম তো ট্যাবলেট খেলেও হয় না, তোমার হুকুম ছাড়া ঘুমায় না। ঠিক না বেঠিক? জোরে কোন, আরো জোরে। মুসা, ঘুম আমার হুকুমে আসে ঠিক আছে, কিন্তু তিরিশটা সেকেন্ড তোর চোখের জিমটি আসলো, গেলাসটা পইরা ভেঙে গেল। আমি মালিক যদি এক মিনিট ঘুমাইতে যাইতাম, এই আসমান জমিন এক হয়ে যেত। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মুসা রে, আমি মালিক খাই না ঘুমাই না, এই জন্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এই জন্য আমি মাবুদের শরীরে ক্লান্তি নাই রে মুসা। আমি ঘুমায়া থাকলে তোরা তো দুনিয়া আসমান জমিন একাকার হয়ে যাইতো। মুসারে তুই কখন গুনার বোঝালয় আমি মাওলারে ডাক দিতি, তুই রাত তিনটার সময় উঠিয়া বলস তুমি মাওলা মাফ করে দাও এই টাঙ্গাইলবাসী রে, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে, নিজের হাতে মদার তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলা। আল্লাহ দেখো টাঙ্গাইলের তোমার পাগলগুলি ঘাটালে এই জমিনে বসে কান্দে। আমি জানি না এই মাহফিলের মধ্যে কার জানো জনম দুঃখিনী মা নাই গো, কার জানো জনম দুঃখ মায়া বাবা নাই মালিক। ওই অন্ধকার কবরে মারে শোয়া রাইখে আসলাম, ওই মাটির ঘরে মা দুঃখিনী কেমন আছে জানি না। আমার মা আমার কোনোদিন ঠান্ডা মাটিতে শোয়ায় নাই, আমি পাতলা পাঁচখান কাপড় দিয়ে শোয়াই রেখে আইছি।
আমার বাবা কোনোদিন আমারে হাট বাজারে নিয়ে গেলে ঘাড়ে সারা বাবা হাঁটায় নাই। আমার ওই বাবারে পাতলা তিনখান টিস্যু পেপারের মতো তিনখান কাপড় দিয়ে শোয়া রাখলাম। ও আমার টাঙ্গাইল ঘাটালের বাইরে একটা আওয়াজ দিয়ে দেখায় দাও, কদম তুলির বাইরা এই টাঙ্গাইলের জমিনে বসে আমার মাওলারে একটা ডাক দিবা। মালিক ওই কবরে বাপ গেল, মা গেল, ছোট ভাই চলে গেল, আমিও চলে যাব, কেমনে থাকবো, কেমনে থাকবা ওই কবরে পাড়িয়া, কেমনে থাকবা ওই কবরে একা পড়িয়া। বন্ধু বান্ধব কে হয় সঙ্গে যাবেন? আল্লাহ আল্লাহ তুমি না কইছো চোখের পানি সবচেয়ে দামি, জান্নাত জাহান্নামের চাইতে দামি। এখন তোমার দুইটা হাত উঁচু করে যারা ডাক দিবে, এই টাঙ্গাইল ঘাটাইলে একজনকে গুনাহ রাখবা না। আমি জানি তারা ইশারের নামাজটাও পড়ে নাই, তুমি বান্দারে মাফ করে দিবা, কিন্তু আল্লাহ হাত দুইটা উঠে আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও আজকে।